ভালো আছেন?
হাঁসফাঁস করে।
কথা বলতে গেলে অসুবিধা হয়। আমাকে আসার জন্য কে বলেছিল? আপনি খুব খবর পাঠিয়েছিলেন?
পারবে না।
তাহলে দাদু কতদিন থেকে পড়ে আছে বিছানায়?
বলো।
11 বছর।
11 বছর থেকে। মানে এই সমস্যাটা কতদিন থেকে, কিভাবে?
আজ কবে এক রাতে হয়ে গেছে এরকম।
ও,
এখন তো একটু কথা বাড়াইছে, কথাই তো বাড়াতে না।
মানে একদম কথা বলতে পারতো না।
না,
ও আচ্ছা,
যখন দম আটকে যাবে তখন কথা বলতে ডাক্তার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ডাক্তার বাড়ি মানে দম বন্ধ হয়ে আসে তখন আর কথা বলতে বের হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো কতগুলো দেখো না, কতগুলো টাকা নেই।
আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনাদের ছেলে মেয়ে কটা?
দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ, দুটো মেয়ে আর একটা ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
ছেলে দেখাশোনা করে না?
হ্যাঁ। না,
কোথায় থাকে?
ছেলে ওই পড়ায় আছে।
ওই পায়ে চলে গেছে।
ও ওই পাড়ায় আছে।
হ্যাঁ।
আর ইনি যে দাদু যে এতদিন থেকে পড়ে আছে, উনি খোঁজ খবর নেয়?
না,
কোনো খোঁজ খবর করে না?
না,
এমনি আসে মাঝে মাঝে দেখা করতে আসে?
ছেলে তো নাই, আসে। ও ভালো লাগে।
কোথায় আছে? কোথায় আছে ছেলে?
বাইরে।
কেরালায়।
ও বাইরে আছে না? ওখান থেকে ফোন টোন কিছু করে না?
ও ভালো লাগে। কোন সময় করে, মানে বউ ভালো লাগে
মানে সময় পেলে। আপনাদের সংসারটা কিভাবে চলছে?
বললো তাহলে তো
দাদুর তো এই অবস্থা, আর আপনারা এই বয়সে আর কি কাজ করবেন?
হুম
আর পারবে।
দিয়ে কি করেন, কিভাবে চলছে?
বলছে ভাতা মাথা দেয়, তাই সংসার ম্যানেজ করতে হয়।
যে ভাতাটা পান সেটাতে, আর কন্ট্রোল যেটা দেয় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদুর চিকিৎসা তাহলে কিভাবে হচ্ছে?
হ্যাঁ,
হাসপাতাল থেকে ওষুধ এনে।
হসপিটালে ওখানে নিয়ে যান?
হ্যাঁ।
তাছাড়া এমনি আলাদা করে এতে ডাক্তার দেখানো হয়নি?
না,
কেন?
টাকা লাগবে না।
পয়সা নাই,
টাকার জন্যে?
হুম।
ও আচ্ছা। দাদু আপনার খেতে খেতে কি কোনো কিছু করতে অসুবিধা হয়?
পয়সা নাই আমার।
এমনি হাঁটা চলা আপনি নিজে করতে পারেন?
পারে, কোনো রকম পারে, কোনো রকম লড়নি পারে সরকার
মানে কোনো রকমে এইটা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ খুবই অবস্থা খারাপ দাদু, কথা বলতে গিয়ে মানে নিঃশ্বাস পাচ্ছেন, দম বন্ধ হয়ে আসছে, খুবই খারাপ লাগছে দেখে।
কোনো রকম। হ্যাঁ হ্যাঁ,
আর যে দিদাও এই বয়সে আর কি কাজ করবে, যে ভাতাটা পায় ওতে যে ছেলে তো দেখাশোনা করে না। তো যাই হোক, তাহলে আপনাদের জন্য কি করতে পারে, কি সমস্যাগুলো কি বলেন আপনাদের?
সমস্যা টাকা পয়সা কিছু দান টান করে,
টাকা পয়সা কিছু
যদি সাহায্য করেন একটু।
কিছু সাহায্য করলে সেটা দিয়ে আপনি চিকিৎসা করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মানে আপনার মানে সুস্থ হওয়াটা খুবই জরুরি, আমিও বুঝতে পারছি, কারণ এখনও অনেকটা সময় ছিল আপনার সুস্থভাবে বাঁচার, কিন্তু তার আগে যে ১১ বছর ধরে এই যে এই অবস্থায় দাদু এইভাবে পড়ে আছে। আর এই যে দিদারও তো মন খারাপ মনে হচ্ছে, উনিও একা হাতে এ বয়সে আর কি করবে। মেয়েরা আসে খোঁজ খবর নেয়?
মেয়ে তো একটা বক্স করে আছে বাসা না, বড়রা আসে না।
কোথায় উনিও দূরে নাকি?
ওই পাড়াতে বড়রা।
মেলা দূরে।
বড় দুটি মেয়ে নিয়ে আর সংসার ম্যানেজ করবে কি করে?
ও মানে ওনার সংসার নিয়ে উনি আসতে পায় না।
হ্যাঁ, দুটি মেয়ে।
মেয়েরা হ্যাঁ, ওরা পরের বাড়িতে থাকে, হয়তো সেভাবে পেরে উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আর বড়রা আসে না।
বড় মেয়ের কোথায় কাছে বিয়ে হয়েছে না?
ওই যে পাড়ায়, ওই পাড়ায়
কেন উনি আসে না কেন?
জামাই আসতে দেয় না,
ও যাই হোক, এসে দেখে গেলেও তো সমস্যা নাই, যতই হোক বাবা যিনি জন্ম দিয়েছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন, মা বাবা এনাদের খোঁজ নেওয়া দরকার আছে। তো রান্না বান্না সকালে কিছু করেছিলেন?
ভাত রান্না করে
ভাত রান্না করেছিলেন, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যালো।
দাদুর খাবার টাবার খেতে কোনো অসুবিধা হয়?
হয়।
অসুবিধা হয়?
ওই চারটে খায় যার মতো এরকম।
ওই হজমটা হয় না, তাই
যান বাঁচানো মতো কোনো রকমের চারটে খান।
হজম হয় না,
হজম হয় না।
ও, হজম করতে পারেন না, না মানে খেলে কি অসুবিধা হয়?
হজম হয় না। অসুবিধা হয়, পেট ফাঁপে যাবে।
ও পেট ফেঁপে যায়। ও মানে পেটে কোনো রকমই খাবারটা সহ্যই হয় না।
না,
মানে কি খেলে আরাম হয় এটা বুঝতে পারেন, কোন জিনিসটা খেলে?
ওই আপনার হালকা হালকা খালে পরে ভালো থাকে।
ও একটু একটু অল্প করে খেতে হবে, আধা পেট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেটাই। আর তাহলে সংসারের এই যে জিনিসপত্র, চাল ডাল সবজি এগুলো কিভাবে আসে তাহলে?
কীভাবে আসতে বলে আপনার সেখানে হয়তো 10 টাকা না, আপনার 10 টাকা না, এইভাবে আনি।
হুম।
আর পয়সা চাই।
ও আশেপাশে কারো কাছ থেকে চেয়ে তারপরে ওই সব দিয়ে হাট বাজার করেন।
চাই, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আশেপাশে থেকে যাদের দয়া হয় বা দয়া না ঠিক, হয়তো দেয়, হয়তো অসুবিধা দেখে, সেটাই।
যার দয়া হয় সে দেয়। হ্যাঁ দেয়, হ্যাঁ
তো তাহলে আপনার মানে চিকিৎসাটা মেন, খাওয়া দাওয়াটা কোনো রকমে চলে যাচ্ছে, চিকিৎসাটা যদি হয় তাহলে মানে একটু সুবিধা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ
মানে ১১ বছর ধরে সেই সরকারি যে হসপিটাল ওখানেই চিকিৎসা করান, যখন খুবই অসুবিধা হয় তখন ওখানে নিয়ে যায়, তারপর ওখানে ওষুধ দেয়, সেটাই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
ওখানে পেটের বুকের এগুলো নিয়ে ছবি টবি সব করা হয়েছে?
সব সব তুলেছে।
কিছু পাইনি, কিছু পাইনি।
দিয়ে কি হয়েছে? ও কোনো কিছু ইয়ে ধরা পড়েনি, তারপরেও
ওই হজমের গন্ডগোল, তাই
ছবি যে মা, ছবি যে কখন তুলেছে গুনতে পারবো না।
এত অসুবিধা।
মেলা জায়গায় ছবি তুলেছে,
ও অনেকগুলো ছবি তোলা হয়েছে।
মাথার, পেটের,
ছবি হসপিটাল
হ্যাঁ
বুকের, পিঠের
হ্যাঁ হ্যাঁ।
কিছুই পাইনি।
কিছুই পাইনি।
আর এই যে আপনার এমনি পায়ে হাঁটাচলা করতে কি অসুবিধা?
আমার বল পাইনি,
হুম। ও পায়ে ইয়ে পায় না।
দেহ তো বল পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সে শরীরের ভারটা পায়ে আর নিতে পারে না, সেটাই।
না, হাঁটতে পারিনি।
তাহলে তো খুবই অসুবিধা।
এই তো লটি নিয়ে বেড়ায়,
যে লাঠি নিয়ে ঘুরে কোনো টাকা পয়সা সাহায্য পেলে আপনারা চিকিৎসা করবেন।
টাকা পয়সা চিকিৎসা করবো। হ্যাঁ
তো দেখা যাক, এটা আমি ভিডিওটা করলাম, তো তো দেখা যাক আল্লাহ কতটা কি করবে আপনাদের ব্যবস্থা, আমি নিজেও জানি না।
ডাক্তার, বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে, তবে টাকা পয়সা দেয় তাইতে।
হ্যাঁ, ওপর আল্লাহ যদি চায় তাহলে হয়তো ব্যবস্থা হয়ে যাবে। তারপরে আমি যতটা পারবো আমি করার চেষ্টা করব। হ্যাঁ, তো আপনারা ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো, যে কোনো একটা সময় করে এদিকে যদি আসি দেখা করে যাব।
হ্যাঁ।
ভালো থাকবেন।